খোদ থানার ওসিকে নিজের এলাকায় কাজ করতে বাধা প্রদান করা হলো। শুধু বাধা প্রদান করা হলো বললে ভুল হবে, প্রকৃত অর্থে আসাম রাইফেলস কর্তৃক তেলিয়ামুড়া থানার ওসি সাহেবকে রীতিমতো অপমানিত করা হয়েছে। ওসি সাহেবের দোষ হচ্ছে তিনি জানতে চাইছিলেন কেন আসাম রাইফেলস ক্যাম্পের ভেতরে সন্দেহজনকভাবে কিছু গাড়িকে আটক করা হয়েছে, কি রয়েছে ওই সন্দেহজনক গাড়িগুলোর মধ্যে। ওসি সাহেবের বক্তব্য হচ্ছে যেহেতু রাঙ্গলপাড়া ক্যাম্প এলাকা তেলিয়ামুড়া থানার নিয়ন্ত্রণাধীন, তাই ওনার নৈতিক অধিকার রয়েছে বিষয়টা জানার। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। কি হয়েছিল ঘটনা, কেনই বা বাধা দেওয়া হয়েছিল, কিভাবে বাধা প্রদান করা হয়েছিল ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে তেলিয়ামুড়া থানার ওসি সংবাদ মাধ্যমকে খোলাখুলি জানান। উনি যখন ওনার ডিউটিরত অবস্থায় ছিলেন তখন উনি দেখতে পান চাকমাঘাট এলাকা থেকে আঠেরো চাকার একটি লরি সহ আরও বেশ কয়েকটি গাড়িকে আসাম রাইফেলসের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট সঞ্জীব কুমার রীতিমতো এসকর্ট করে নিয়ে যাচ্ছেন। এই ঘটনা চাক্ষুষ করার পর স্বাভাবিকভাবেই ওসি সাহেব ওই গাড়িগুলোর পিছু ধাওয়া করেন এবং একটা সময় গিয়ে দেখতে পান রাংখোল পাড়াতে অবস্থিত আসাম রাইফেলস ক্যাম্পে ওই গাড়িগুলোকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। সেই সময় ওসি সাহেব যখন ক্যাম্পের ভেতরে গিয়ে গোটা ঘটনার তদন্ত করতে চাইছিলেন তখন নাকি আসাম রাইফেলসের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্টের নেতৃত্বে ওসি সাহেবকে বাধা প্রদান করা হয় এবং ক্যাম্পের ভেতরে যেতে নিষেধ করা হয়। এই পরিপ্রেক্ষিতে ওসি সাহেবের স্পষ্ট বক্তব্য হচ্ছে এখানে কিছু একটা গোজামিল বা গরমিল রয়েছে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে কেন বা কি কারণে, যেই কারণে আসাম রাইফেলস গাড়িগুলোকে নিজেদের হেফাজতে নিয়ে যাওয়ার পরেও পুলিশকে সেই বিষয় সম্পর্কে অবগত করতে চায়নি। সূত্রের মাধ্যমে প্রাপ্ত খবরের ভিত্তিতে প্রাথমিক অনুমান করা হচ্ছে যে বিশাল পরিমাণে নেশা সামগ্রী সহ কোনো একটা রফার উদ্দেশ্যে এই কাণ্ড করা হয়েছে, যদিও সবটাই তদন্ত সাপেক্ষ। এই ঘটনার খবর চাওয়ার হতেই জনমনে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে এবং আসাম রাইফেলসের ভূমিকা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে।
আজকে আহ, সন্ধ্যা অনুমান সাড়ে আটটার দিকে আমি চাকমাঘাট মোবাইলে যাই। ওইখান থেকে আসার সময় অবজার্ভ করি যে একটি আহ, বড় আঠারো চাকার গাড়িকে সামনে পিছিয়ে এসকর্ট করে নিয়ে আসছে।
কারা কারা এসকর্ট এসকর্ট কারা করছে স্যার?
তখন আমি আহ, গাড়িটার পিছু পিছু ধাওয়া করি। আহ, তখন দেখলাম যে আহ, আসাম রাইফেলসের একজন আছেন, আহ, ওনাকে আমি চিনি ব্যক্তিগতভাবে, ওনার নাম সঞ্জীব কুমার। উনি গাড়িটাকে লিড করে আহ, রাঙ্কলপাড়া আসাম রাইফেল ক্যাম্পে নিয়ে আসেন। তো আমিও আসাম রাইফেল ক্যাম্পের সামনে আসি। আসার পর তারা আহ, গাড়িটির সামনে ছিল একটি বোলেরো গাড়ি, মাঝখানে ছিল ট্রাক গাড়ি, পেছনে একটি স্করপিও গাড়ি, তার পেছনে আরেকটা আসাম রাইফেলের গাড়ি। সবগুলা গাড়ি ক্যাম্পের ভিতরে ঢুকে আহ, ঢুকিয়ে নিয়ে যায়, কিন্তু আমাকে বাধা দেয়। তো আমি বললাম যে আমি ওসি তেলিয়ামুড়া পিএস, আমি তো আমার জুরিডিকশনে কি হবে আমি কি জানতে পারি না। তখন উনি যিনি অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট সাহেব ছিলেন সঞ্জীব কুমার, উনি আমাকে আহ, ভেতরে ঢুকতে বাধা দেন। তো আমি আর ভেতরে ঢুকতে পারি নাই। গাড়িটা এখনো আসাম রাইফেল ক্যাম্পের ভিতরে আছে।
আচ্ছা, কি মনে করছেন কি থাকতে পারে গাড়িতে স্যার?
সাসপেক্টেড কন্ট্রাব্যান্ড গুডস থাকতে পারে, আহ, আমিও শিওর না এটা থাকবে কিনা। যদি ওনারা মানে জয়েন্ট সার্চ করতো তাহলে আমাকে ওনারা ভেতরে ঢোকার অনুমতি দিত, ওনারা আমাকে ভেতরে ঢোকার অনুমতি দেয়নি।
স্যার, কি কি মনে করছেন, কি কারণে আপনাকে ভিতরে ঢুকতে দেওয়া হয় না?
এটা তো বলতে পারবো না, ওনাদের কি নিয়ম কানুন আছে ওনাদের, সেটা আমি বলতে পারবো না। কিন্তু আমাকে উনি বিইং ওসি আমাকে উনি ঢুকতে দেন নাই।
বিগত দিনও শুনলাম যে মানে গাড়িতে।
হ্যাঁ, আমার কাছে সোর্স ইনফরমেশন আছে, আসাম রাইফেল, কাস্টমস এবং বিএসএফ এর আহ, এরকম নাকি অপারেশন হয়। তো অপারেশনের কোনো রেজাল্ট আমরা পাই না। যদি কোনো অপারেশনে কোনো কিছু সাকসেস থাকে তাহলে তো এনডিপিএস আর্টিকেল আমার কাছে হ্যান্ড ওভার করবে, আমার এখানে এফআইআর হওয়ার কথা, কিন্তু আজ অব্দি কোনো এফআইআর হয়নি।
এবার ধামাকা অফার নিয়ে হাজির আপনাদের সামনে মধুপুর বাজার কবিল্যনাথ মোটরস। পনেরোই অগস্ট থেকে আসন্ন দুর্গাপূজা পর্যন্ত সেই অফার চলবে। তার পাশাপাশি প্রথমবারের মতো ইলেকট্রিক চালিত মোটরস চেতাক নিয়ে হাজির হয়েছে কবিল্যনাথ মোটরস। মেয়েদের জন্য পুজোর বিশেষ স্পেশাল অফার। প্রতিটি বাইকের সঙ্গে একটি হেলমেট এবং পাঁচ লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি একটি আকর্ষণীয় গিফট এবং একটি গিফট কুপন দেওয়া হবে। সেই কুপনের মধ্যে থাকছে প্রথম পুরস্কার হিসেবে রেফ্রিজারেটর, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে টিভি এবং তৃতীয় পুরস্কার এয়ার কন্ডিশনার। তাছাড়া রয়েছে দশটি সান্ত্বনা পুরস্কারও। এছাড়া পার্টসের ক্ষেত্রে পাঁচ শতাংশ ডিসকাউন্ট, ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে দশ শতাংশ ডিসকাউন্ট এবং পেড সার্ভিসের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর কবিল্যনাথ মোটরসে। ঠিকানা মধুপুর পশ্চিম বাজার। যোগাযোগ করুন nine eight six three five zero seven zero one five অথবা nine three six two zero two five one six seven এবং seven zero zero five nine five one nine one two এই নম্বরে। Report, News Tripura twenty four.